আজকে সকালের খাবারে আরশিকে দিয়েছিলাম ডিমের স্মুদি। খাবারটা যেভাবে আমি তৈরি করেছি সেটাই শেয়ার করব আজকের এই ভিডিওতে। সবার প্রথমে একটা প্যানের মধ্যে বেশ কিছুটা পানি নিয়ে নিব, তারপর একটি ডিম ফাটিয়ে পানির সাথে ভালোভাবে মিক্স করে নিব। ভিডিওতে দেখতেই পেরেছো একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে ডিমটা ভালোভাবে পানির সাথে আমি ফেটিয়ে নিচ্ছি। এই কাজটা খুব ভালোভাবে করতে হবে। এই তো আমার ডিমটা ভালোভাবে ফেটানো হয়ে গিয়েছে, দেখতেই পেরেছো খুব ভালোভাবে পানির সাথে ডিমটা আমি মিক্স করে নিয়েছি, লাম্পস বা ফেনা ফেনা টাইপের উঠে গিয়েছে। এখন খাবারটা মিষ্টি করার জন্য আমি এখানে ব্যবহার করব লাল তাল মিশ্রি, সাথে দিব হচ্ছে এক টুকরো এলাচ যেন ডিমের আষ্টে গন্ধটা না আসে। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিক্স করে নিব। এই খাবারটা কিন্তু অনবরত নাড়াচাড়া দিয়ে তৈরি করতে হবে। খাবারটা খুব বেশি ইয়ামি হয়, বাচ্চারা খুব বেশি পছন্দ করে। ৮ মাস পর থেকেই কিন্তু এই খাবারটা বাচ্চাদের দিতে পারবেন। খাবারটা অলমোস্ট কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে, একদম ক্রিমি টেক্সচার চলে আসছে। যেই এলাচটা দিয়েছিলাম সেটা কিন্তু তুলে ফেলে দিয়েছি। এখন খাবারটা হচ্ছে পরিবেশন করার পালা। এই তো খুবই অল্প সময় এবং সিম্পলভাবে শেয়ার করলাম আপনাদের সাথে ডিমের স্মুদির রেসিপিটা। অনেকেই চেয়েছেন, এর আগে আরও কয়েকটা এই ডিমের স্মুদির রেসিপিটা শেয়ার করা আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে নতুন মায়েদের দেখার সুযোগ করে দেবেন, তারা যেন খুব সহজে তাদের বেবিদের ডিম খাওয়াতে পারে। আল্লাহ হাফেজ।